গরুর গোশত নিয়ে বিজেপি ভণ্ডামি করছে বলে মন্তব্য করেছেন ভারতের মজলিশ-ই ইত্তেহাদুল মুসলেমিন এর প্রধান ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়াইসি এমপি। শনিবার গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে গরুর গোশত নিয়ে বিজেপির উত্তরপ্রদেশ ও উত্তর পূর্ব ভারতের অন্য রাজ্যের মধ্যে দ্বিমুখী নীতি নিয়েছে বলে মন্তব্য করেন তিনি। ওয়াইসি বলেন, বিজেপির ভণ্ডামি হল উত্তরপ্রদেশে গরু মাম্মি অর্থাৎ মা, আর উত্তর পূর্বে তা ইয়াম্মি মানে মুখরোচক। উত্তরপ্রদেশে বিজেপির নেতা যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে তিনি রাজ্যে গরু পাচার এবং অবৈধ কসাইখানা বন্ধ করতে অ্যাকশন প্ল্যান তৈরি করার নির্দেশ দেন। সেই মতো রাজ্যে অবৈধ কসাইখানার বিরুদ্ধে এক নাগাড়ে পদক্ষেপ নিয়ে তা বন্ধ করে দেয়া হচ্ছে। বিধানসভা নির্বাচনের সময় বিজেপি তাদের ঘোষণাপত্রে অবৈধ কসাইখানা বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু বিজেপি উত্তর পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে আসন্ন নির্বাচনে সেখানে গরু জবাই নিষিদ্ধ না করার ঘোষণা দিয়েছে। এসব রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে গরু জবাই নিষিদ্ধ করা হবে না বলে তারা জানিয়েছে। তাছাড়া আসাম, মণিপুর এবং অরুণাচল প্রদেশে ক্ষমতায় থাকা সত্ত্বেও বিজেপি এসব রাজ্যে গরু জবাই নিষিদ্ধ করেনি। কসাইখানার বিরুদ্ধেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মেঘালয়, মিজোরাম ও নাগাল্যান্ডে খ্রিস্টানদের সংখ্যা বেশি হওয়ায় সেখানকার মানুষ বেশি করে গরুর গোশত খেয়ে থাকেন। উত্তর পূর্ব ভারতে মেঘালয় ও মিজোরামে কংগ্রেস সরকার ক্ষমতায় রয়েছে। নাগাল্যান্ডে বিজেপি জোট সরকার রয়েছে। নাগাল্যান্ড, মিজোরাম ও মেঘালয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা যথাক্রমে অষ্টআশি, সাতাশি এবং পঁচাত্তর শতাংশ। এসব রাজ্যে গরু জবাইয়ের নিষেধাজ্ঞা নেই। নাগাল্যান্ডের বিজেপি প্রধান বিসাসোলি লঙ্গু সম্প্রতি বলেছেন, যদি আমাদের দল নাগাল্যান্ডের সরকার গড়তে পারে তাহলে উত্তরপ্রদেশের মতো গরু জবাইয়ে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হবে না। এখানকার বাস্তবতা ভিন্ন। বিজেপির মেঘালয় শাখার সাধারণ সম্পাদক ডেভিড খারসাতি বলেছেন, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী গরুর গোশতে নিষেধাজ্ঞা জারি হবে বলে গুজব ছড়াচ্ছে। মিজোরাম বিজেপির সভাপতি জে ভি হলুনা বলেছেন, মিজোরাম ও এখানকার অন্য রাজ্যগুলোতে খ্রিস্টানরা সংখ্যাগুরু, সেখানে গরু জবাইয়ে নিষেধাজ্ঞা হবে না। মিম প্রধান আসাদউদ্দিন ওয়াইসি উত্তরপ্রদেশে কসাইখানা বন্ধের প্রতিবাদে সম্প্রতি সংসদে সোচ্চার হয়েছিলেন। জবাবে বাণিজ্যমন্ত্রী নির্মলা সীতারমন তিনি বলেন, উত্তরপ্রদেশে কেবল অবৈধ কসাইখানার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।